তিনি যেদিন দুনিয়ায় এসেছিলেন সেদিন রমজান মাসে প্রথম রোজা ছিল। তো হুজুর বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি রমজান মাসে প্রথম রোজা রেখে দুনিয়ায় এসছে। তো বলছি শোনো, ফুলের মতন নদী বদন আমারে সোনার। মা ফতেমা, হুজুর বড়পীর আব্দুল কাদের জিলানী যখন জন্ম নিয়ে মা ফতেমার ঘরে এসছেন, তখন ওনার মা ফতেমা কি বলছে শোনো, ফুলের মতন নদী বদন আমারে সোনার, বারে বারে দো দিতে চাই কেন খেলো না। উম্মুল খের মা ফতেমার খেয়াল ছিল না, রোজা রেখেছিল অলির খাজানা। মাগরিবের আজান না শুনে দুধ খেলো না, মাগরিবের আজান না শুনে দুধ খেলো না। জিলানী ও আমার জিলানী, জিলানী ও আমার জিলানী। সেদিন আকাশে চাঁদ দেখা যায়নি, তৎসত্ত্বেও তিনি এত বড় আল্লাহওয়ালা ছিল, তিনি জন্ম মুহূর্তে রোজা রেখেছিলেন। তো শোনো, আল্লাহর মহিমা কি দারুণ দেখো না, আল্লাহর মহিমা কি দারুণ দেখো না, আকাশে চাঁদ সেদিন দেখা গেল না। আল্লাহর দিওয়ানা নাই কিছু অজানা, পয়লা রমজানের যে রোজা ছাড়ে না, না বুঝে তাই কাঁদে দুঃখে জননী। মোর সোনার কি হলো বলো খোদা তুমি, আমার সোনার মুখে হাসি দেখতে চাই আমি। কেন আমার সোনা এত অভিমানে, জিলানী ও আমার জিলানী। তারপর যখন মগরিবের আজান দেয়, ইফতারের ওয়াক্ত হয়ে যায়, তখন হুজুর বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি দুধ পান করে নেয়। তখন কি হচ্ছে শোনো, মগরিবে আজান দেয়, শিশু দুধ পিয়ে নেয়। মগরিবে আজান দেয়, শিশু দুধ পিয়ে নেয়, ফিরে পায় মা জননী তার চেতনা। আমাদের সন্তান হবে বড় মহান, জননীর হয় গো তখন ওই ধারণা। দুগালে চুমা খায় স্নেহে জননী, ও সোনা তোর মা বুঝতে পারেনি। প্রিয় নবীর ওয়াদা পালন করেছ তুমি, অলি কুলের মাঝে হইও মুকুট মনে। জিলানী ও আমার জিলানী, জিলানী ও আমার জিলানী। শেষ কথায় কবি লিখছে শোনো, হাবিবুর শোনো না, শুনে তুমি শেখো না, হাবিবুর শোনো না, শুনে তুমি শেখো না, রমজানের ফরজ কভু তুমি ছেড়ো না, যে ফরজ মেনেছে মহান হয়েছে, গৌস জিলানির কি দরজা দেখো না, রোজা নামাজ তোমার ঈমান ইয়াকিন, স্মরণে রেখো গো নূরিয়ার ফির, মূল্য তুমি পাবে রোজে কায়ামতের দিন, পুলসিরাতের তোরে যাবে সেদিন তুমি জিলানী ও আমার জিলানী, জিলানী ও আমার জিলানী। পঞ্জাতনের সেহেরা পরে আলী হাতে ধরে, পাক পাঞ্জাতনের সেহেরা পরে আলী হাতে ধরে এলো আমার গৌস দয়াময়, যার সোরাতে হোসেনকে দেখা যায়, পিয়ার সোরাতে হোসেনকে দেখা যায়, সিরাতে হোসেন পাকের ছায়া, হাসান পাকের কায়া, ইবনে আলী তার পরিচয়, সে যে আমার গৌস দয়াময়, সে যে আমার গৌস দয়াময়। তারপর শুনুন অতি সুন্দর কথাই কবি লিখছে শোনো। অনেকে আছে পীর অলিদের কথা বললে তাদের একটু গায়ে লেগে যায়। আপনি বিনা ওসিলায় একটা ছাদে উঠতে গেলে আগে সিঁড়ির প্রয়োজন পড়ে। তো বলছি শোনো, পীর অলিদের কথায় যারা জ্বলে পুড়ে যায়, হাসান হোসেনের নামে তাদের বুক ফেটে যায়, মাওলা আলীর শুনলে জিকির শয়তান ছটকায়, মাওলা আলীর শুনলে জিকির শয়তান ছটকায়, আর মমিন হলে দু হাত তুলে হায়দারি নারা দেয়, পঞ্জাতনকে ধরে রাখো সিনায়, বলে নবী দয়াময়, একলে বায়াতে সবই পাওয়া যায়, গাদিরেতে নবী বলে যায়, গাদিরেতে নবী বলে যায়।
এক হুজুর গৌস পাকের আশিক ভারতবর্ষে থাকে, তো তার মনের ইচ্ছা হুজুর গৌস পাকের দরবারে যাবে, কোথায়? বাগদাদ শরীফে। তো সেই হুজুর গৌস পাকের আশিক বলছে শোনো, ইয়া গৌস পাক আমি মজবুর, ভারত থেকে বাগদাদ বহুদূর, যেতে পারিনি কাঁদি রাত দুপুর, তোমার ভালোবাসা সিনায় ভরপুর, দয়া করো গৌস দয়াময়, একবার ডাকো রোজায়, আছি তোমার দিদারের আশায়, তোমায় দেখে যেন মরণ আমার হয়, তোমায় দেখে যেন মরণ আমার হয়। শেষ কথাই কবি লিখছে শোনো, অনেকে চাঁদের 11ই করে না, চাঁদের 11ই ফতেহা নিয়াজ করা হয়। অনেকে বলে এসব করতে নেই, শিরক বেদাত। যারা করে বা যারা করে না, তুমি করো না, তুমি মানো না, তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা করে তাদেরকে বাধা দিও না। যারা করে বা যারা করে না তাদেরকে উদ্দেশ্য করে শেষ কথাই কবি লিখছে শোনো, 11 শরীফে মোরা করি ফতেহা, যারা মানে না কি বুঝবে মারতাবা, গৌসের গোলাম করে নিয়াজ ফতেহা, কেন তোমাদের লাগে মনেতে ব্যথা, আল্লাহ নবী সবই পাওয়া যায় মোর গৌসের ওসিলায়, আর বিপদ বালা দূর হয়ে যায় ফতেহা নিয়াজের ওসিলায়, ফতেহা নিয়াজের ওসিলায়। हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हो हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। जश्न विलायत के रौनक पे यारो, मरते हैं सुन्नी मरते रहेंगे। अपने नबी का अजमत का चर्चा करते हैं सुन्नी करते रहेंगे। कुछ जलने वाले देख के जलता है हमेशा, सरकार की आमद पे लगाते हैं क्यों पैसा, रुपया पैसा रुपया पैसा। অনেকে বলে না এত টাকা খরচা করে তোরা কি করছিস? যারা নবীকে ভালোবাসবে, এই দক্ষিণ মাহমুদপুর শক্তির সঙ্গে ছেলেরা কি বলবে? ये पैसा तो क्या चीज है, हम घर भी लौटा दे हो, ये पैसा तो क्या चीज है, हम घर भी लौटा दे, कोई नहीं जहान में सरकार के जैसा, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे हो, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। যেটা বলছিলাম ছোট্ট করে দুটো আন্তরা বলছিল, একটু আগে বলেছি, আর খাস করে কিছু বলবো না। একটা ছেলে বলছে আমি চাঁদ দেখেছি, আমি সূর্য দেখেছি, আমি চাঁদ দেখেছি, আমি সূর্য দেখেছি, আমি দেখেছি তারা শত শত। এখানে অনেক ছেলে বসে আছে, অনেক মেয়ে বসে আছে, প্রত্যেকে নিজের মা জননীকে উদ্দেশ্য করে বলছে, আমি তাদের হয়ে বলে দিচ্ছি, আমি চাঁদ দেখেছি, আমি সূর্য দেখেছি, আমি দেখেছি তারা শত শত, আমি দুনিয়ায় একটা জান্নাত দেখেছি, আমি দুনিয়ায় একটা জান্নাত দেখেছি, যা দেখতে আমার মায়ের মতো, যা দেখতে আমার মায়ের মতো, যা দেখতে আমার মায়ের মতো। তো সেই সন্তান তার মা জননীকে উদ্দেশ্য করে বলছে, শোনো, মা মা ও মা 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 ও মা ও মা গো আমার মা, তোমার নাই যে তো হলো না, ও মা গো আমার মা, তোমার নাই যে তো হলো না, সন্তানের জন্য করেছ কতই সাধনা সাধনা, মায়ের গর্ভে সন্তান যখন জন্ম নেয়, মায়ের মন আনন্দে খুব উতলা হয়, 10 মাস 10 দিন পরে আসে যখন ঘরে, যত্ন আদর করে দুধ পান করায় তারে, দুগালে চুমা খায় খুশিতে দোলা দেয়। আর কি বলে? বলে তোকে না দেখে থাকতে আমি পারি না, পারি না। মা, মা, ও মা। তারপর অতি সুন্দর কথায় কবি লিখছে, শোনো। প্রতিটা বাচ্চা ছোটবেলায় অন্যায় কাজ করে, যখন তার আব্বা জান বকাঝকা করে তখন তার আম্মা জান গিয়ে কি করে শোনো, কবি লিখছেন, যদি কখনো অন্যায় কাজ ছেলে করে, আব্বা যদি সেই সন্তানকে ধরে মারে, তখন মা ছুটে গিয়ে জড়িয়ে বুকে ধরে, বাছার তরে তখন কত ঝগড়া করে, হাত বুলিয়ে দেয় কপালে চুমা খায়, হাত বুলিয়ে দেয় কপালে চুমা খায়। আর কি বলে? বলে কাঁদিস না রে ও আমার খোকন সোনা, খোকন সোনা। মা, মা, ও মা। আপনারা দেখবেন প্রতিটা বাচ্চা রাত্রে ঘুম থেকে ওঠে, কি শীত কি বর্ষা, যেই বাচ্চা কেঁদে উঠবে আব্বাজান কি বলবে? এই যে ময়নাকে চুপ করা বলে সারা রাত নাক ডেকে ঘুমাবে। সারা রাত কোলে করে নিয়ে বসে থাকে কে? সেই মা। তো শোনো, ছোট বেলায় কত কষ্ট দিয়েছে, আমি ছোট বেলায় কত কষ্ট দিয়েছে, সারা সারা রাত তোমার ঘুম কেড়েছে, তবু তুমি আমায় কভু দূরে ফেলোনি, সব সয়েছ তুমি ও আমার জননী, নিজে হাতে তুলে খাইয়েছ আমার গালে। তোমার এই ঋণ শোধাতে আমি পারবো না, ও মা পারবো না।
নবীকে নিয়ে আল্লাহ তাআলার যত স্বপ্ন আশা, নবীর উপরে আল্লাহ পাকের ছিল অটুট ভরসা। নবীকে নিয়ে আল্লাহ তাআলার যত স্বপ্ন আশা, নবীর উপরে আল্লাহ পাকের ছিল অটুট ভরসা। আসমান জমিন প্রতি রাত দিন পড়ছে নবীর দরুদ, আসমান জমিন প্রতি রাত দিন পড়ছে নবীর দরুদ। নবীকে খুশি করলে খুশি হবে আল্লাহ মাবুদ। তাই নবীর প্রেমে রাব্বানা নিজেই হলো দিবানা, তাই নবীর প্রেমে রাব্বানা নিজেই হলো দিবানা। মোর নবীকে ছেড়ে আল্লাহ কোনো কিছু করে না, কোনো কিছু করে না। কে আনলো পৃথিবীতে সবার সেরা ইসলাম। শেষ কথায় কবি অতি সুন্দর কথায় লিখছে, দেখুন আমার আপনার নবী এই দুনিয়ায় আসার আগে মক্কার বুকে কি কি হয়েছিল, কবি অতি সুন্দর কথায় লিখছে দেখুন। প্রাচীন যুগে, প্রাচীন যুগে এক ইহুদি করত ভবিষ্যবাণী, মোহাম্মদ নামে আসবে একজন চমকে দেবে ধরণী। আর মা আমিনার, মা আমিনার ঘরেতে যখন নবীর জন্ম হলো, মক্কার বুকে দৃশ্য দেখে ইহুদি বুঝে নিল। তখন খুঁজতে থাকে মক্কার বুকে ঘুরে চারিদিকে, কোথায় আছে শিশু মোহাম্মদ যাব তাহার কাছে। সে যে খোদার খাস পেগম্বর, আমি হব উম্মত তাহার। সে যে খোদার খাস পেগম্বর, আমি হব উম্মত তাহার। আমি হতে চাই মুসলমান, পড়ব নবীর কলমা, পড়ব নবীর কলমা। কে আনলো পৃথিবীতে সবার সেরা ইসলাম। শেষ কথায় কবির নাম কবির রাজ্য কবির ফরিয়াদ এই বর্তমান সমাজের এক শ্রেণীর মানুষকে উদ্দেশ্য করে আমার কবি অতি সুন্দর কথায় লিখছে, দেখুন। পরের আমানত করে খেয়ানত, পরের আমানত করে খেয়ানত, কোথায় পালিয়ে যাবে? ফেরেশতাদের সিসিটিভিতে সব দেখানো হবে। এতিমের হক, এতিমের হক মেরে যারা বাবু আনা দেখাবে। দয়ার নবী যে মদিনা থেকে তাদের লানত পাঠাবে। এতিম দুঃখীকে আল্লাহ রাসূল বড়ই ভালোবাসে, বিপদ যদি সাথে না পায় আল্লাহ থাকে পাশে। মইদুল ইসলাম বলে যায়, যারা মানুষকে ধোকা দেয়। মইদুল ইসলাম বলে যায়, যারা মানুষকে ধোকা দেয়, তারা পড়বে খোদার মারেতে। কেঁদে কুল পাবে না, কেঁদে কুল পাবে না। কে আনলো পৃথিবীতে সবার সেরা ইসলাম? কে দিয়েছে দুনিয়াকে শ্রেষ্ঠ কিতাব কোরআন? সে যে আল্লাহর নবী বান্দার নবী, আল্লাহর নবী বান্দার নবী, নবীদের সুলতান, সারা জগতের শান, সারা জগতের মান। কে আনলো পৃথিবীতে সবার সেরা ইসলাম?